নাঙ্গলকোটে যুবদলের বারো নেতাকর্মীর পদত্যাগ পুনরায় কমিটির দাবিতে সাংবাদিক সম্মেলন কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা যুবদলের পকেট কমিটি বাতিল করে তৃণমূল ও কারা নির্যাতিত নেতাকর্মীদের নিয়ে পুনরায় কমিটি গঠনের দাবিতে ওই কমিটির বারো নেতাকর্মী পদত্যাগ করেছে বুধবার সাতাশে নভেম্বর উপজেলা যুবদল কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন উপজেলা ও পৌরসভা যুবদল এ সময় গঠিত উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়কসহ সাতজন ও পৌরসভা যুবদলের পাঁচজন সহ জন নেতাকর্মী আগের কমিটি থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও পদত্যাগী তিন নং যুগ্ম আহ্বায়ক কলিমুল্লাহ চেয়ারম্যান ও যুবদল নেতা এস এম নাসির উদ্দিন লিখিত বক্তব্যে তারা বলেন প্রিয় সাংবাদিকবাহেরা বিষয় নাঙ্গলকোট উপজেলা যুবদলের পকেট কমিটি বাদ দিয়ে তৃণমূলের নেতাকর্মীদের গ্রহণযোগ্য সদস্য নিয়ে কমিটি গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি অসেনা অপরিচিত জনবিচ্ছিন্ন ব্যক্তিদের দিয়ে নাঙ্গলকোট উপজেলা যুবদলের কমিটি অবিলম্বে বাতিল করে তৃণমূলের জননন্দিত কারা নির্যাতিতদের সমন্বয়ে কমিটি গঠনের দাবিতে সংবাদ সম্মেলন তারিখ সাতাশ এগারো দুই হাজার চব্বিশ ইং সময় সকাল এগারো কোটিকে প্রিয় সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম আমরা নাঙ্গলকোট উপজেলা যুবদল ও অঙ্গ সংগঠনের দ্বারা নির্যাতিত আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড পৌরসভা প্রতিনিধি ও নেতৃবৃন্দ আজ আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি আমরা বিগত সতেরো বছর স্বৈরাচারী পেশ হাসিনার মামলা হামলা কারাবরণ পুলিশি নির্যাতন ছাত্রলীগের হ্যামলেট বাহিনী নির্যাতন নিপিয়ন ও গুম খুনকে উপেক্ষা করে রাজপথে প্রতিটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে সকল কর্মসূচি সুচারুভাবে বাস্তবায়ন করি শুধু তাই নয় জেলা ও বিভাগীয় প্রতিটি কর্মসূচিতে আমরা সরাসরি অংশগ্রহণ করি যাহা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রিন্ট মিডিয়া দেখতে পেয়েছেন আমাদের প্রাণ প্রিয় ও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন এবং তার অন্যের অহংকার তারেক রহমানকে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে দেশে আসতে দেওয়া হয় প্রিয় সাংবাদিক ব্যয়েরা অত্যন্ত দুঃখের বিষয় আমরা যারা বিগত বৎসরগুলিতে জানের মায়া না করে প্রতিটি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে কর্মসূচি বাস্তবায়ন করি আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে উপজেলা যুব দলের একটি কমিটি বিগত বারো বছর পর গত বাইশ পাঁচ দুই হাজার তেইশ তারিখে ঘোষণা করা হয় এই কমিটি ঘোষণার পর আজ পর্যন্ত কোনো ইউনিয়ন ওয়ার্ড ও এলাকায় একটি প্রোগ্রামও করতে পারে নাই সম্মেলন ব্যতীত ঘরে বসে অথবা চা দোকানে বসে ফেক সর্বোচ্চ অত্র উপজেলা কিছু ইউনিয়ন কমিটি ঘোষণা করে আমরা জানি বিএনপির গঠনতন্ত্র এবং যুব দলের গঠনতন্ত্র অনুযায়ী কেন্দ্রীয় কমিটি দিবে জেলাকে জেলা দিবে উপজেলাকে বা থানাকে এবং থানা কমিটি দিবে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডকে আমরা দেখতে পাই গঠনতন্ত্রের নিয়মকে উপেক্ষা করে কেন্দ্র থেকে একটি কমিটি আমাদের উপজেলা পর্যায়ে নাজিল করে দেওয়া হয় তাহা তৃণমূলের নেতাকর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ ক্ষোভের সঞ্চার হয় এই কোভের বই প্রকাশে বিগত দিনে এই কমিটির বিরুদ্ধে রাজপথে আমরা আশা করেছিলাম অথবা ভেবেছিলাম এই কমিটি বিলুপ্ত করে তৃণমূলের মতামতকে প্রাধান্য দিয়ে একটি সুন্দর গ্রহণযোগ্য যুব দলের কমিটি গঠন করা হবে কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এতটি বৎসর অতিবাহিত হওয়ার পরও কেন্দ্রীয় যুবদল এবং জেলা যুব কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে নাই আমরা ভেবেছিলাম পাঁচে আগস্ট পেশিস্ট হাসিনার পতনের পরে একটি সুন্দর কমিটি উপহার পাব আমরা দেখতে পাই বিগত পেশিস সরকারের যারা বহ ছিল যারা পেশিস পেশিস্ট দলের সাথে রিয়াজু করে চলাফেলা করছে আন্দোলনে বাধাগ্রস্ত করছে তাদেরকে দিয়ে কমিটি সাজাচ্ছে প্রিয় সাংবাদিক বেহেরা আপনাদের কাছে আজ আমাদের প্রাণের দাবি আপনাদের মাধ্যমে জানাতে চাই অবিলম্বে অসেনা অপরিচিত জনবিচ্ছিন্ন ব্যক্তিদের দিয়ে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি অবিলম্বে বাতিল করে তৃণমূল তৃণমূলের জন নন্দিত ও কারা নির্যাতিতদের সমন্বয়ে কর্মী কর্মীবান্ধব নেতাদের দিয়ে একটি সুন্দর কমিটি উপহারের জন্য জোর দাবি জানাচ্ছি যদি তা না হয় পরবর্তীতে আমরা কঠিন আন্দোলনের কর্মসূচি যেতে বাধ্য থাকিব উল্লেখ্য যে দুই হাজার আঠারো ইং সনের জাতীয় নির্বাচনের পূর্বে নাঙ্গলকোটের কোটের নেতা জনাব মুবাসোর আলম দলের দুর্দিনে দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে শতভাগ নিষ্ক্রিয় হয়ে যান হঠাৎ করে বিএনপির সুবাচার আসার কারণে মোবাসরআলম গুনিয়া নতুন করে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ হ্যামলেট বাহিনীদেরকে দিয়ে নিয়ে অস্ত্র শস্ত্র সহ বিভিন্ন এলাকা মহা যাচ্ছে এর পরিপ্রেক্ষিতে গত কয়েকদিন আগে বেরিয়ে ইউনিয়নে মহাস্বরম্বি নিয়ে একটি প্রোগ্রাম করে সেখানে তিনি উপস্থিত নেতা নেতাকর্মীদের সাথে সম্পূর্ণ নেশাগ্রস্ত অবস্থায় উপস্থিত ছিলেন এবং এক পর্যায়ে হাতের মাইক্রোফোন একজন কর্মীর দিকে ছুঁয়ে ফেললে তার মাথা কেটে যায় তিনি ওই প্রোগ্রামে পার্শ্ববর্তী কয়েকটি থানা থেকে টাকার বিনিময়ে সন্ত্রাসী বা করে প্রোগ্রাম করতে এসে দইয়ে পালান তিনি সম্পূর্ণ প্রোগ্রাম শেষ করতে পারে না আঞ্চলিক যুবলীগ এবং আওয়ামী লীগের হেলমেট বাহিনীর কারণে প্রোগ্রাম বাস্তবায়ন করতে কষ্ট হলেও প্রতিবার চিহ্নিত সন্ত্রাসীদেরকে নিয়ে তিনি বিভিন্ন এলাকায় মহা দিয়ে দিতে গেলে এলাকার জনগণের দাওয়া খেয়ে পালিয়ে যেতে বাধ্য হন ইতিমধ্যে পেরিয়া ইউনিয়ন ইউনিয়ন ও ইউনিয়নে মহা দিতে গেলে তৃণমূল কর্মীদের তাদেরকে ধাওয়া করলে তারা পালিয়ে যেতে বাধ্য হন আমরা অনুভব করেছি যে যে কোনো মুহূর্তে এহেন কর্মকাণ্ডের জন্য বড় ধরনের সংঘাত সৃষ্টি এবং দলের ভাবমূর্তি শূন্য হতে পারে আগামী পনেরো দিনের মধ্যে এই কমিটি ভেঙে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি অনথায় উদ্ভুত পরিস্থিতির জন্য জেলা কমিটি দায়ী থাকিবেন পরিশেষে আমরা আমরা আমাদের সাংগঠনিক অভিভাবক প্রিয় নেতা তারণ্যের অহংকার জনাব তারেক রহমানের কাছে আপনাদের মাধ্যমে আমাদের দাবি একটি তদন্ত কমিটি করে মাঠ পর্যায়ে জনপ্রিয়তা যাচাই করে যুবদলের একটি সুন্দর কমিটি উপহার দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি বর্তমান টিভি সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা